এক ছিল ছোট্ট খরগোশ টিমি। সে খুব কৌতূহলী আর খেলাধুলা ভালোবাসত। একদিন সকালে বনে ঘুরতে ঘুরতে সে দেখল ঝলমলে রঙের পাখি উড়ছে। টিমি ভাবল, আমি কি তার পিছনে যেতে পারব? হঠাৎ পাখিটা উড়ে গেল ঝর্ণার দিকে, আর টিমি তাড়াহুড়ো করে দৌড়াল। ঝর্ণার কাছে পৌঁছে সে দেখল পানি ঝকঝকে নীল আর পাথরে ছোট ছোট রঙিন রত্নের মতো আভা। টিমি ভাবল, ওয়াও, কি সুন্দর! তখন হঠাৎ ছোট্ট মাছ ফুঁপিয়ে উঠে বলল, টিমি, তুমি কি আমার সাথে খেলতে চাও? টিমি খুশি হয়ে বলল, অবশ্যই। তারা ঝর্ণার জলে পানির খেলায় মেতে উঠল। টিমি পানি ছিটিয়ে দিচ্ছিল আর মাছ দৌড়ে টিমির চারপাশে ঘুরছিল। খেলতে খেলতে তারা দেখতে পেল ঝর্ণার পাশে একটা লুকানো গুহা। টিমি সাহস করে গুহার ভিতরে প্রবেশ করল। গুহার দেয়ালে চমকপ্রদ উজ্জ্বল রঙের ছাপ ছিল। হঠাৎ পেছন থেকে শোনাল,
সরুর মতো খেলতে চাইবে কি?
টিমি ঘুরে দেখল রঙিন পাখি ওকে ডাকছে। তারা সবাই একসাথে ঝর্ণার ধারে নাচতে আর হাসতে লাগল। সূর্যের আলো পড়ে জলে ঝলমল করছিল। শেষে টিমি বুঝল, নতুন বন্ধু, নতুন খেলা আর ছোট ছোট অভিযানই জীবনকে আনন্দময় করে। টিমি হাস।